Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো একুশ ডিসেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, শিক্ষিত যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটা খালি পদের বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। স্নাতক উত্তীর্ণ যুবক যুবতীরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে গিয়ে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের ছাত্র এবং পুরুষ সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের ছাত্রী এবং মহিলা সকলদেরকে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন আচনিতে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু ছেলে এবং পুরুষদেরকে কোনো ধরনের আচনিতে অন্তর্ভুক্ত করা হয় না। শুধু রাজ্যের মেয়েরা এবং মহিলারা রাজ্য সরকারের বিভিন্ন আচনির টাকা লাভ করে থাকেন। এবার রাজ্যের ছাত্র এবং পুরুষদের জন্য শীঘ্রই রাজ্য সরকারের তরফ থেকে নতুন আচনি নিয়ে আসা হবে, জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী উনত্রিশ ডিসেম্বর টেট পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার দিন পরিবর্তন করে আরো পনেরো দিন পিছিয়ে নেওয়ার নির্দেশ গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে দেওয়া হয়েছে। আগামী চোদ্দ এবং পনেরো জানুয়ারি তারিখে রাজ্যের টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে বলে খবর এসেছে। এদিকে আজ একুশ ডিসেম্বর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পঁচপান্ন সংখ্যক জিএসটি বৈঠক অনুষ্ঠিত করা হবে। এই জিএসটি বৈঠকে একশো আটচল্লিশটি বস্তুর উপর জিএসটি প্রাইস রদবদল করা হবে, যার ফলে বিভিন্ন বস্তুর দাম বৃদ্ধি হবে এবং বিভিন্ন বস্তুর দাম কম হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্র্যান্ডেড কাপড় থেকে শুরু করে পেট্রোল গাড়ি এবং সিগারেট সহ বিভিন্ন বস্তুতে জিএসটি বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যে আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে এসেছে একটি গুরুত্বপূর্ণ খবর। এবার রাজ্যে পঞ্চায়েত নির্বাচন বাতিল হতে পারে। পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা নিয়ে গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি করিতে পারিবে না বলে উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছেন, কৃষকেরা নতুন বছরেতে পিএম কিষানের ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার করে টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এদিকে রাজ্যের মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। বর্তমান সময়ে আরম্ভ হয়েছে রাজ্য জুড়ে নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনের ফর্ম সংগ্রহের প্রক্রিয়া। নতুন অরুণোদয় প্রকল্পের ফর্ম সংগ্রহের জন্য হিতাধিকারীর পঞ্চায়েতে পঞ্চায়েতে ভিড়। কৃত হিতাধিকারী যাতে বাদ না পড়ে তার ব্যবস্থা গ্রহণ করিতে সরকারি কর্মচারীদেরকে নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে মহিলারা অরুণোদয় প্রকল্পের টাকা সহ ছাত্রছাত্রীরা নিযুত ময়না প্রকল্পের টাকা সহ বিভিন্ন আচরণের টাকা হিন্দু মুসলিমরা পাচ্ছে। মুসলমানদের নতুন প্রজন্ম বিজেপিতে লোকসভা ভোট হওয়ার পর থেকেই সংখ্যালঘুদের ভোট পাওয়া আরম্ভ করেছে বিজেপি, আর মুসলমানদের নতুন প্রজন্ম বিজেপিকে আপন করে নিয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো এই ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
একত্রিশ ডিসেম্বরের ভিতরে রাজ্যের ষাট হাজার পরিবারে লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর।
দেন
তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে, যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না না, এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, দেশের রাজ্য সরকারগুলি বিনামূল্যে বিদ্যুতের পরিষেবা এবং লোকেদের লোন মাফ অর্থাৎ ঋণ মাফের যোজনা চালিয়ে থাকে তাহলে দেশের অর্থনীতি নিচে নামার সম্ভাবনা রয়েছে বলে আরবিআইয়ের তরফ থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর, শীঘ্রই মহিলারা লাভ করিবেন দশ হাজার করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন অর্থাৎ আত্মসহায়ক গোট এসএইচজি গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা নতুন বছরেতে দশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।